শত্রু কখনো দূরের মানুষ হয় না। যাকে আপনি বিশ্বাস করেন এবং ভালোবাসেন, সে মানুষগুলোর মধ্যে থেকেই শত্রুর জন্ম হয়। একদিন সোনা লোহাকে বলল, আমাদের দুজনকেই লোহার হাতুড়ি মারা হয়, কিন্তু তুমি এত চেঁচাও কেন? লোহা তখন বলল, নিজেকে যখন নিজের কেউ মারে তখন ব্যথা অনেক বেশি লাগে, আপন মানুষে আঘাত করলে শব্দটা বেশি হয়। গিরগিটি রং বদলায় আত্মরক্ষার জন্য, আর মানুষ রং বদলায় স্বার্থ রক্ষার জন্য। যে আপনাকে পাত্তা দেবে না, তাকে আপনিও পাত্তা দেবেন না, সে যত বড়ই বিখ্যাত মানুষই হোক না কেন। মনে রাখবেন, আপনার পৃথিবীতে আপনিই রাজা, আর যে আপনাকে আপন ভাববে তাকে আপনিও আপন করে নিন। দিন শেষে ব্যক্তিগত একজন হাসানোর মানুষ থাকলে সমস্ত মন খারাপের সমাপ্তি ঘটে। গৃহিণীরা বাইরে গিয়ে ইনকাম ছাড়া যেভাবে ঘর সংসার সামলে ও খুব সহজে উপায়ে টাকা জমাতে পারে, তারই কিছু টিপস তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আজকে মানে সকালের কিছু রেখে দিই, সকালের কিছু আর কি সেমাই রান্না করা একটু মানে শেয়ার করব, আর সন্ধ্যা থেকেই আর কি ব্লগটা শুরু করব। তো সন্ধ্যা থেকে রাত শুতে যাওয়ার আগ মুহূর্ত যতটুকুই পারি ততটুকুই আর কি শেয়ার করার চেষ্টা করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর এই মানে ইয়েলো কালারের বেডশিটটা আজকে চেঞ্জ করব, দিনের বেলা টাইম পাইনি চেঞ্জ করানোর। আর সবাইকে স্পেশাল ঈদ মোবারক, স্পেশাল সবাইকে। তো আলহামদুলিল্লাহ সবার ঈদ ভালো কেটেছে। তো এখন আবার 2.5 মাস পর অপেক্ষা, সেটা হচ্ছে বকরিদ। তো আমাদের তো তিনটাই আর কি মানে তেহার হয়, ঈদ হয়, একটা হচ্ছে পিঠা খাওয়া, একটা সেমাই খাওয়া, একটা বকরিদ। তো চলো আজকে আমি এই বেডশিটটা চেঞ্জ করে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন একটা পুরানো পুরানো একটা ল্যাপ না, এটাকে কম্বল বলে, একটা কম্বল আর একটা পাতলা কাঁথা আছে। এই দুটো আমি কি করব, এই মানে গদিটা একটু ঝাড়াঝাড়ি করে তারপরে বিছিয়ে দেবো, কারণ গরমের দিন তো এসেই গেছে। তারপরে কিছুদিন পর ওই লালটা রেখে দেবো, রাত্রিবেলা একটু ঠান্ডা লাগে।
লাল কম্বলটা রেখেই দেবো। তো এই দুটো আমি বিছিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু মানে ইঁদুর, ছোটো ছোটো নিংটি ইঁদুরগুলো আছে না, ওইগুলো যদি মানে কম্বল টম্বল ল্যাপটপ যদি আমি ইয়ে করে রাখি, মানে গুছিয়ে কোথাও রাখি, তাহলে কেটে দেয়। তো ওই জন্য এর থেকে আমি বিছানায় বিছিয়ে দেবো, তাহলে কাটার কোনো সম্ভাবনা থাকবে না, আর অথচ ভালোই থাকবে আর কি। আর পাতলা বেড মানে ইয়ে যেটা কাঁথা সেটা বিছিয়ে দেবো। তো মশারিটা তো আমি এভাবেই রাখি, কারণ মশারি না রাত্রিবেলা না আমার খুবই খারাপ লাগে। মশারি যখন চার কোনা ঠিক করতে পারি না, তখনই কিন্তু দেমাগ খারাপ হয়ে যায়, মাথা একেবারে পিড়পিড় করে ঘোরে। সেই জন্য মশারির দুই কোনা আমি এক সাইডে রেখে দিয়েছি। আর যখন রাত্রিবেলা ঘুমাই তখন মানে খুব সহজ হয় আর কি। আর দুই কোনা যদি এক সাইডে মানে টাঙিয়ে দেই তাহলে খুব সহজ হয় আর ভালো লাগে নিজেকে। আর সেই জন্য আমি এই ব্যবস্থা করি, নিজের বুদ্ধিতেই আর কি কাজ করি। যাই হোক, মানে তোমরা তো হয়তো কেউ ভাবতেই পারো যে বিছানার উপরে মশারিটা ওভাবে রেখেছে। তো আমি এইভাবে রেখেছি আমার সুবিধার জন্য, আমি কারো সুবিধা দেখি না, আমি আমার সুবিধা যেটা করলে ভালো হয় সেটাই আর কি করার চেষ্টা করি। তো এবার আমি কম্বলটা আর কি বিছিয়ে নিচ্ছি, তার উপরে পাতলা কাঁথাটা বিছিয়ে নেব ডবল ডবল করে, তাহলে খুব নরম হবে আর ঘুমোতেও খুব সুবিধা হবে। তো এই যে দেখুন, এভাবে আর কি বিছিয়ে নিচ্ছি। আমি এরকমই করি, মানে ঠান্ডা যখন শেষ হয়ে যায় তখন যে বাড়তি কম্বল আর কাঁথা আছে এইভাবে বিছিয়ে দিই, তাহলে খুব সুন্দরভাবে থাকে। তোমরাও চাইলে এভাবে আমার মতোই বুদ্ধি খাটিয়ে করতে পারো। আজকে আর কি বেডরুমটা একটু অর্গানাইজ করব, বেডরুম অর্গানাইজ বা ক্লিনিং, না বেড ক্লিনিং, বেডরুম না, বেড ক্লিনিং ব্লগ আজকে। ক্লিনিং বলতে পারো, পরিষ্কার বলতে পারো, যেটাই আর কি। তো একটু মোছামুছি করবো শুকনো ন্যাকড়া দিয়ে, আমি তো প্রত্যেক দিনই মুছি। ওই খাটের যে উপরটা আছে শুকনো ন্যাকড়া দিয়ে প্রত্যেক দিনই মোছামুছি করি। এবার আমি পাতলা কাঁথাটা বিছিয়ে দেবো, তাহলে পাতলা কাঁথাটা কী হবে, উপরে একটা বেড কভার বিছিয়ে দেবো, তাহলে কি খুব নোংরা হয়ে গেলে তখন পাতলা কাঁথাটা ওই 1 মাস 2 মাস পর পর বের করে ধুয়ে দেবো। আর ওই যে বেডশিট তো আমি 10 দিন 15 দিন পর পর আর কি ধুয়ে দিই। এবার ইয়েলো কালারের বেডশিটটা তাড়াতাড়ি একটু নোংরা হয়েছে, ওই জন্য তুলেই ফেললাম। তারপরে গোলাপি কালারের বেডশিটটা বিছিয়ে দেবো। দুইটা বেডশিট হলে ভালোই হয়, একটা যদি নোংরা হয় ওটা তুলে ওটা আমি কাল সকালে ধুয়ে দেবো, রাত্রিবেলা তো আর ধোয়া যাবে না। আর গোলাপি কালারের বেডশিটটা আমি রাতেই বিছিয়ে দেবো, কারণ রাত্রিবেলা না মানে যে কোনো কাজ করতে যদি একটু দেরিও হয় তবু সেই কাজটা সুন্দরভাবে করা যায়। আর দিনের বেলা না কাজ করতে করতে হয়তো কোনো মেহমান আসলো বা দোকানে কোনো খরিদ্দার আসলো, তখন কিন্তু খুবই অসুবিধে হয় আর কি। কাজটা ঠিক সম্পূর্ণভাবে আমি কি সময় নিয়ে করতে পারি না। রাত্রিবেলা না যে কোনো কাজ করি না কেন একটু সময় নিয়ে করলে কাজটাও ভালো হয় আর নিজেকেও ভালো লাগে। আর দিনের বেলা একটু হয়রানি হতে হয়, দোকানে কেউ আসলো, তারপরে ক্যামেরা বন্ধ করো, ভিডিও করার সময় লাইট চলে গেল, এরকম একটা সমস্যা দাঁড়ায়।
তো এই যে দেখুন, আমি আর কি গোলাপি কালারের বেডশিটে বিছিয়ে দিলাম। আজকে যাওয়া কথা ছিল আমার বোনের বাসায়, ঈদের দাওয়াত দিয়েছিল, কিন্তু কারণবশত যাওয়া হলো না। রেডি হয়েছিলাম, সবাই মিলে রেডি হয়েছিলাম, ছয়জন রেডি হয়েছিলাম, যে কোনো একটা কারণ ছিল, সেই কারণে আর কি যাওয়া হয়নি। যাই হোক, যেখানে মানে যাওয়ার জন্য একটা কারণ হয়, কারণ হয়ে দাঁড়ায়, সেখানে না যাওয়াই বেটার আমার মনে হয়। হয়তো সেটা উপরওয়ালার ইশারা, তো সেই জন্য আর কি কেউ গেলাম না। তো ভাবলাম যে না, ব্লগ তো আমার প্রত্যেক দিনই বিকাল 4টায় আসে, তো একটা ব্লগেই তোমাদের কাছে শেয়ার করি। ব্লগটা করতে হবে, এডিট করতে হবে, আবার ভয়েস দিতে হবে। আমি কিন্তু যে কোনো কাজের মধ্যে থাকলে, নিজেকে ব্যস্ত রাখলে না অত টেনশন হয় না, নিজেকেও ভালো লাগে। আর আমি কিন্তু এখানে ওখানে যাওয়া খুবই পছন্দ করি। ঘোরাফেরা, সাজুগুজু, এই দুটো জিনিস আমার খুবই পছন্দ। ঘোরাফেরা, সাজুগুজু, এই দুটো আমার খুবই পছন্দ। জানি না ছেলে বউ আসলে সাজতে পারবো কি না, সাজতে দেবে কি না। আমি কারো ধার ধারি না, আমার মন যেটা চায় সেটা আমি করি। যতটুকু আমার নিজের মন যেটা খেতে চায় সেটা খাই, যেটা করতে চাই সেটা করি। এমন কোনো কাজ করব না যাতে মানুষকে কষ্ট দেই। তো এই যে দেখুন, তো গৃহিণীরা বাইরে গিয়ে ইনকাম ছাড়াও যেভাবে ঘর সংসার সামলে ও খুব সহজেই উপায়ে টাকা জমাতে পারে, তারই কিছু টিপস। আর বেডটা একটু ডিপ ক্লিন, মানে ক্লিন করে নিলাম বা গুছিয়ে নিলাম বা অর্গানাইজেশন করে নিলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। এই যে দেখুন, মানে কি বলবো আর তোমাদের, মানে তোমাদের হাজব্যান্ড 7,000-এ দেউক আর 8,000-এ দেউক আর 10,000-এ দেউক, তোমাদের একটা বাজেট করতে হবে। প্রথমে একটা খাতা কলম নিয়ে বসতে হবে, লিস্ট করতে হবে। মনে করো, ধরলাম আমার হাজব্যান্ড আমাকে 10,000 দেয় প্রত্যেক মাসে, তো সেই 10,000-এর মধ্যে কিন্তু আমি চেষ্টা করব ওখান থেকে 1,000 টাকা তুলে রাখতে, তুলে প্লাস্টিকের ভাঁড়ে রাখতে, 1,000 বা 500 প্লাস্টিকের ভাঁড়ে রাখার জন্য। তো আমি কিন্তু প্রত্যেক মাসেই 1100 টাকা রাখি এই প্লাস্টিকের ভাঁড়ের মধ্যে। 20 টাকা 10 টাকা করে আগে রাখতাম, তো এখন আর রাখি না, কারণ 10 টাকা 20 টাকা করে রাখলে না তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবে, ভালোই লাগবে না। এটা খুব কুচকানো হয়ে গেছে, একটা বড় চেয়ে ভাঁড় নিয়ে আসতে হবে। আর ওপাশ থেকে মানে সংসার খরচ থেকে তোমরা চাইলেই 1000 টাকা 2000 টাকা জমাতে পারো, সেটা নিজের কাছে বুদ্ধি খাটাতে হবে। বুদ্ধিটা কি সেটা টিপসটা আমি তোমাদের কাছে বলছি। দেখুন, একবেলা যদি কোনো দিন যদি কোথাও দাওয়াত পড়ে, তো ওখানে একবেলা যদি খেয়ে আসি, একবেলা যদি খেয়ে আসি, ওখান থেকে কিছু মানে বিয়ে বাড়ি না, এমনি বাপের বাড়িতে দাওয়াত হোক বা আশেপাশে দাওয়াত হোক, ওখান থেকে খেয়ে আসলে একবেলা বাঁচলে 100-150 টাকা বেঁচে যায় একবেলা, ওটা একটা সেভ। আবার এপাশ ওপাশ থেকে যদি একটু কাঠখড়ি বা বাঁশখড়ি দিয়ে রান্না করো একবেলা, তো ওখান থেকে 50 টাকা হলেও সেভ। আমি এভাবে হিসাব করে চলি। আর লাউ শাক যা আছে আমার গাছে, তো লাউ শাক দিয়ে যদি একবেলা খাই, ওখান থেকে কিছু টাকা সেভ। তো চলো, টাটা, আল্লাহ হাফেজ।